আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি যেখানে বসে আছি একটি খুবই জনবহুল এবং জনপ্রিয় হয়ে গেছে জায়গাটা, চা চুমুক। এটা হলো ভিআইপি রোডের পাশেই চা চুমুক একটি জায়গা। এখানে চা খেতে, তারপরে অন্যান্য আরও খাবার আছে যেগুলো খেতে আসে মানুষ। তো আমি যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, যে বিষয়টা আপনাদের বলবো, আমরা 2 কাপ চায়ের অর্ডার দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চায়ের কাপ, আপনারাই দেখুন এবং বিচার করুন যে কোনো মানুষের সামনে এমন কাপ কি দেওয়া যায়? দেখেন এর চারি সাইডে দেখেন ময়লা, চারি সাইডে, এই দেখেন কি অবস্থা, এই দেখেন কি অবস্থা। মানে একেবারেই খাবারের যে পাত্র সেটা একেবারে অযোগ্য। এটা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যে আমরা খাবার খাওয়ার চেষ্টা করি, এটা আসলে দেখে খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তো আমি কর্তৃপক্ষকে বলবো যে এই যে চায়ের যে কাপ, এটা যখন আপনার কাস্টমারকে দিবেন অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে ধুয়ে মেজে দিবেন, এটা আমি রিকোয়েস্ট করব। আর আপনারা যারা এখানে আসবেন চা খেতে, অবশ্যই আপনারাও বিষয়টি দেখবেন এবং কর্তৃপক্ষকে বলবেন যেন সুন্দরভাবে তারা কাস্টমারকে চা দিতে পারে। ধন্যবাদ সবাইকে।